হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আগের ঘড়ির ভিডিওটা আপনারা এত পছন্দ করেছেন, যার কারণে আমরা আরো নতুন নিয়ে আসছি।
হ্যাঁ,
এবার একদম ডিটেলসে দেখাবো।
আর এবারে হ্যাঁ, এগুলো হচ্ছে কারেন্টের অরিজিনাল ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো রেপ্লিকা না, কেউ রেপ্লিকা পাবেন না, এগুলো কিন্তু অরিজিনাল এবং 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এগুলো আমি আপনাকে পানিতে চুবাই দিচ্ছি, এগুলো 100% ওয়াটারপ্রুফ আর colour guarantee 5 year।
এই যে দেখুন, waterproof.
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 1400 টাকা।
ওকে, প্রাইস কত করে?
হ্যাঁ, মাত্র 1400 টাকা, 100% ওয়াটারপ্রুফ এবং আপনার 5 ইয়ার্স ইউজ করলে এটা পসিবল, কোনো সমস্যা নাই।
মাত্র 1400 টাকা। আপনি 5 বছরের গ্যারান্টি, আবার ওয়াটার মানে ওয়াটারপ্রুফ।
এটা হলোগ্রাম করা আছে আর মডেল নাম্বার সব এগুলো দেওয়া আছে প্রাইস।
ওকে,
এটা হচ্ছে একটা কারেন্টের মডেল, এটার কালার হবে আপনার এই একটা ব্ল্যাক, সিলভারের মধ্যে ব্ল্যাক, সিলভারের মধ্যে ব্লু, আর এটা হচ্ছে দুই কালারের মধ্যে আপনার হোয়াইট ডায়ালটা।
আর
এগুলো যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন এবং রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
মাত্র 1400, মানে কারেন্টের এটা অরিজিনালটা।
হ্যাঁ, এগুলো একদম অথেন্টিক ওয়াচ, অরিজিনাল। এগুলো কিন্তু কপি প্রমাণ করতে পারলে আমি আপনাকে 10টা গিফট করবো, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম। এটাও কিন্তু কারেন্টের আপনার অরিজিনাল ওয়াচ।
ওকে
এগুলো কিন্তু আপনার 100% ওয়াটারপ্রুফ থাকবে সবগুলাই।
ওকে,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। যারা কালারের জন্য চিন্তা করতেছেন যে আমি 5 ইয়ার্স ইউজ করবো, এসে নিশ্চিন্তে এগুলো 5 বছর ইউজ করতে পারবেন, কালারে কোনো সমস্যা হবে না। বড় বড় ব্র্যান্ডিং শপ থেকে নিতে গেলে 2500 থেকে 3000-এর কমে পাবেন না। আমরা এগুলো দিচ্ছি অনলি 1300 টাকা। এই মডেলটা পাবেন অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটাও কিন্তু আপনার 100% ওয়াটারপ্রুফ থাকবে এবং আপনি চেক করে নেবেন, অবশ্যই অবশ্যই চেক করে নিতে পারবেন।
এই পানিতে চুবিয়ে চেক করে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে পানিতে চুবিয়ে আমি আপনাকে দেখাই দিলাম, 100% ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু পানি, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পানি একদম 100% ওয়াটারপ্রুফ থাকবে।
ওকে,
এরপরে এই একটা কারেন্টের মডেল,
ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি,
এটা খুব ক্লাসি। এগুলার অনেক কপি এখন বের হয়েছে, বাট এগুলা কিন্তু কপি না, এটা আমি আপনার বারবার বলতেছি অরিজিনাল। কেউ কপি প্রমাণ করতে পারলে এখান থেকে 10টা করে গিফট পাবেন, এখান থেকে 10টা করে গিফট পাবেন যেহেতু কেউ রেপ্লিকা প্রমাণ করতে পারেন।
কারেন্ট ব্র্যান্ডেরই অরিজিনালটা এটা। খুব সুন্দর, তিনটা কালারই।
হ্যাঁ, এটাও কারেন্টের, একদম হলোগ্রাম করা আছে পিছনে। কালার হবে তিনটে, অনলি 1300 টাকা প্রাইস থাকবে।
ওকে, অনলি 1300 করে, অনলি 1300, খুবই নাইস।
আর এগুলা সামনাসামনি আপু যদি দেখে আপনার কোয়ালিটি তখন বুঝতে পারবে। অনেকজন হয়তো দেখা গেছে ফোনে বুঝতে পারতেছে না, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবে। এটা অলিয়ার, এটাও কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
অলিয়া ব্র্যান্ডের
এত ক্লাসি প্রোডাক্ট। এগুলা যদি আপনি অন্য কোনো শপ থেকে বা কোনো ভালো ব্র্যান্ডের শপ থেকে নেন 2500 থেকে 3000 টাকা একদম lowest price, lowest price, highest price বলতেছি না আমি, লোয়েস্ট। এটা পাবেন অনলি 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, আর এটা পয়দাগারের এখন অনেক অনলাইনে অনেক ভাইরাল একটা ওয়াচ,
নাম কি?
পয়দাগার।
আচ্ছা, খুব সুন্দর,
এই কোম্পানিটা এখন অনলাইনে অনেক চলতেছে। কোম্পানি ডিফারেন্ট, একদম আনকমন নিউ শেপের যদি কিছু চান এটা দেখতে পারেন।
ডায়ালটা একটু ডিফারেন্ট।
এটা অনলাইনে আমি দেখছি 1800 1500 বিক্রি করে, আমি আর ডিসকাউন্ট দিয়ে একদম অনলি 1300 টাকা প্রাইস থাকবে।
1300 টাকা। ওকে,
তিনটা কালার আছে আপাতত অ্যাভেল স্টক আছে, অনেক প্রোডাক্ট স্টক আছে।
এটা দেখুন, যারা বড় ডায়াল চান, মানে যে একটু ছেলেদের স্টাইলে, বাট ক্লাসিক, আবার স্টোন করা,
আর এগুলা হচ্ছে স্টোন করা আছে, কিন্তু 4-5 স্টোন করা আছে, ডেট দেওয়া আছে। অনলি 1200 টাকা প্রাইস পড়বে।
অনলি 1200।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সবসময় এই প্রাইসে থাকে না, তো দ্রুত আপনি অর্ডার করে ফেলবেন।
ওকে,
পরে কিন্তু আপনি দেখা গেছে স্টক শেষ, আমরা নিউ স্টকের প্রাইস বাড়তে পারে। এখন যে পুরানো স্টক আছে সবগুলো আপনাকে ডিসকাউন্ট করে দিচ্ছি।
এই যে একটা।
এটা কিন্তু অনেক একটা ভালো দামি দামি ব্র্যান্ডের। আর এগুলো আপনার একদম হলোগ্রাম করা আছে, খুবই ক্লাসি, একদম ফার্স্ট কপি যেটা বলে।
ওকে, আচ্ছা, 1500।
অনলি 1500, অনলি 1500 টাকা পাবেন।
ওকে,
এরপরে গেসের এই প্রোডাক্টটা আপনি অনেক জায়গায় দেখে থাকবেন।
এই যে যার একটু স্টাইলিশ বা একটু ওয়েস্টার্ন
হ্যাঁ, এগুলো দেখা গেছে অনেকে ভাববেন যে হার্ড, কিন্তু হার্ড না, এটা কিন্তু সফট, অনেক সফটের।
সফটের মতো, খুব সুন্দর। এই ঘড়িটা অনেক চলে। এটা কত?
এটা অনেক চলে, অনেক জায়গায় 2500 2000 সেল হয়, আমরা 1400 দিচ্ছি, অনলি 1400।
অনলি 1400।
আর এটা নিউ মডেল হচ্ছে, এটা একদম নিউ মডেল।
এই দেখুন এটা। ওকে, মানে একটু ব্রেসলেটের মতো লাগবে।
দেখা গেছে এসব ঘড়ি আমরা সবসময় থাকে না, তো দ্রুত অর্ডার করে ফেলবেন, সবসময় স্টক থাকে না।
কত এটা?
অনলি 1400, 1500 রেগুলার প্রাইস, আমরা 1400 করে দিচ্ছি।
1400 করে।
তারপর হচ্ছে অলিয়ার এই মডেলটা আমি আপনাকে দেখাই, মানে এটা মনে করেন হ্যাঁ একদম,
এটা যে কি সুন্দর, ভিতর ডায়ালটা স্পেশালি প্লাস স্কোয়ার শেপ তো এখন পরে না, বাট এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ অফিসিয়ালি যারা চাচ্ছেন তারা দেখতে পারেন এটা।
যারা একটু ক্লাসি তারা এগুলো পরে অনেক।
হ্যাঁ হাই কোয়ালিটি, এই যে দেখছেন লকগুলো দেখেন, বাটারফ্লাই লক, স্টিল অ্যান্ড স্টিলে 10 বছর কালার গ্যারান্টি পাবেন, 10 বছর। 1300 টাকা পারবে, অনলি 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ রেগুলার প্রাইস ছিল 2800 2500।
ওকে,
আর এটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের one of the top grade বলতে পারেন।
ওয়াও, এটা হচ্ছে ওভাল শেপের,
হ্যাঁ শেপটা একদম নিউ, টোটালি সব কিছু সেম থাকবে। আর এগুলো অরিজিনাল অথেন্টিক ওয়াচ, একদম বক্স, একটা গিফট ব্যাটারি এবং ওয়ারেন্টিও পাবেন অবশ্যই।
মানে
1300 টাকা থাকবে অনলি, অনলি 1300।
1300 টাকা। ওকে, তো যারা একটু বাজেটের মধ্যে চাচ্ছেন, দামি তো দামি অবশ্যই।
4টা কালার। হ্যাঁ বাজেটের মধ্যে আমার ব্র্যান্ডের ঘড়ি লাগলে আমার কাছে আসেন, বাজেটের মধ্যে ব্র্যান্ডের ঘড়ি আমি আপনাকে 500 টাকা কমায় রাখবো প্রত্যেকটা ঘড়ি।
এটা দেখুন একটু চুড়ি বা ব্রেসলেটের মতো, এটা চিকনের মধ্যে যারা চাচ্ছেন।
এটাও কিন্তু আপনার নামি দামি ব্র্যান্ডের কপি,
আচ্ছা, এটা হচ্ছে কপিটা।
আমরা অরিজিনাল বলবো না, কপি।
হ্যাঁ,
এটা প্রাইস হবে 1500,
1500 টাকা। এটাও খুবই সুন্দর।
খুবই ক্লাসিক জিনিস। আর তারপরে এই ঘড়িটা আমাদের অনেক একটা সেলের প্রোডাক্টের একটা।
ওকে,
এই ঘড়িটা জাস্ট এখানে ডায়মন্ড কাট স্টোন করা আছে, ভিতরে ডেট দেওয়া আছে এবং ব্র্যান্ডের নাম ভিতরে শো করা আছে। আর আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। অনলি 1500।
এগুলো কপি, এগুলো হচ্ছে ফার্স্ট কপি আর।
একদম পাঁচ কপি। ধরেন দেখা গেছে এগুলো আপনার অন্যান্য গুলশান বনানীতে যান, এগুলো আপনার 2500 3500 4-এর নিচে পাবেনই না। এগুলোর সাথে কিন্তু আপনার বক্স থাকবে এবং গিফট ব্যাটারি থাকবে।
ওকে, কত পড়বে?
অনলি 1500। তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
1500 করে, তিনটা কালার। যে ডায়ালটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওই স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমি আজীবন কালার গ্যারান্টি, আজীবন যদি কখনো কালার যায় আমি নতুন একটা ঘড়ি দিয়ে দিব আপনাকে।
আজীবন।
এই ঘড়ি এরকম টাইপের কিছু চাইলে আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, দেখুন হোয়াইটটা অনেক সুন্দর, সিরামিক্সের।
এগুলো সিরামিক্স বলে।
আচ্ছা,
এগুলো আপনার অনেক জায়গায় অনেক দামে সেল হয়, আপনার ডেটও আছে।
স্পেশালি হোয়াইটটা অনেকে পরে দেখি।
হোয়াইটটা অনেক পড়ে।
হ্যাঁ,
অনলি 2000 টাকা প্রাইস থাকবে,
খুব সুন্দর। কত করে?
2000 টাকা থাকবে। 2500 3000 দাম ছিল, 2000 টাকা থাকবে।
2000 টাকা। ওকে,
অনেকগুলা কালার অ্যাভেলেবেল পাবেন।
মানে এটা একদম লাইফ গ্যারান্টি, আজীবন।
এটার আপনার কিন্তু আমাদের বড় সাইজটাও আছে, এটা বড় সাইজটা নিও তো, এই এটা বড় সাইজটা নিও।
আচ্ছা,
তারপর এই ঘড়িটা দেখেন, একটা লাক্সারি ব্র্যান্ডের লাক্সারি একটা ঘড়ি দেখা গেছে।
যারা কমের মধ্যে কপি চাচ্ছেন কিন্তু ওই ব্র্যান্ডেরই সেম।
লাক্সারি, আপনার ফিল একদম সেমই, আপনি একদম 5 বছর একদম অনায়াসে ইউজ করতে পারবেন। একদম 5 বছর না হলে রেগুলারলি ইউজ করলে 5 বছর।
ওকে, কত করে?
এগুলো আপনার সবকিছু দেওয়া আছে, ডিটেলস সবকিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে 3200।
3200 টাকা।
হ্যাঁ, তারপর আবার এই আজীবন কালার গ্যারান্টির ভিতরে আরো একটা বড় ডায়াল,
ওকে, এই খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ, খুবই ক্লাস। একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ প্রাইস আপনি সবচাইতে রিজনেবল পাবেন। অনলি 2000 টাকা প্রাইস, আজীবন কালার গ্যারান্টি, আজীবন।
2000 টাকা করে। ওকে।
কালার চলে গেলে নতুন করে গিফট পাবেন। এটা হচ্ছে পয়দাগের আরও একটা মডেল। এই ঘড়িটা অনেক ভাইরাল অনলাইনে।
ওকে।
অনলি 1350। এটাও ওয়াটারপ্রুফ।
1350।
এটা হচ্ছে অলিয়ার। এগুলো কিন্তু আপনার স্টক বেশি নেই, কেউ যদি আপনার 4 পিস 5 পিস চান দিতে পারবেন না, 2 পিস চাইলেও দিতে পারবো না, হয়তো ও একটা দুইটা করে এরকম করে কালার আছে। হ্যাঁ, অলিয়ার, এটাও আপনার প্রাইস থাকবে 1300।
অলিয়া ব্র্যান্ডের। 1300 টাকা।
এসব প্রোডাক্ট দেখতে পারেন, জিংল্যাসের অরিজিনাল ওয়াটারপ্রুফ ওয়াচ, ওয়াশেবল। এগুলো সাবান পানি যেভাবে ইউজ করেন 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। অনলি 1200 টাকা।
এটা নিতে পারেন 1200 করে।
ভিতরে একদম খুব নাইস একটা কাজ করা আছে, মানে এগুলো অথেন্টিক ওয়াচ।
1200 করে।
সবচাইতে বড় কথা এটা অথেন্টিক ওয়াচ, এটাও কারেন্টের অরিজিনাল ওয়াচ।
ওয়াও! এটা আবার স্টোন দেওয়া, খুবই ভালো লাগছে।
সাইডে আপনার যারা আপনার দেখা গেছে পার্টি অফিসিয়াল দুইভাবে ক্যারি করতে চান, এই ওয়াচটা দেখবেন। 5 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং অরিজিনাল কারেন্টের বক্স পাবেন, সাথে গিফট ব্যাটারি পাবেন।
এটা
1500 টাকা।
প্রাইস কত? 1500 টাকা।
এটার আরও একটা কালার আছে ব্ল্যাক, এটা 1500।
খুবই, খুবই সুন্দর দেখুন, খুবই সুন্দর।
আর এই ঘড়িটা দেখেন আপু, এটা আমাদের সবচাইতে টপ সেলিং প্রোডাক্টের মধ্যে একটা।
এগুলো আপনি সব পারপাসেই পড়তে পারবেন।
একদম সব পারপাসে ইউজ করতে পারবেন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি যেভাবে চান ওভাবে ইউজ করতে পারবেন, পার্টি অকেশন সবভাবে ইউজ করা যাবে। অনলি 1400 টাকা প্রাইস থাকবে, অনলি 1400 টাকা।
1400 টাকা। ওকে।
আর এটা অনেক ভাইরাল একটা ওয়াচ।
হুম।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা।
সাপ ওয়াচ অনেকের পছন্দ।
হ্যাঁ, এটা একদম সবচাইতে ডিসকাউন্ট প্রাইস অনলি 1300 টাকা থাকবে, 1300 টাকা থাকবে অনলি।
1300 টাকা। ওকে।
আর এমকের এই যে ঘড়িটা, এটা অনেকে আপনার আমাদের ভিডিওতে আগের ভিডিওতে অর্ডার করছিলেন, পান নাই।
আবার আসছে।
হ্যাঁ, এটা আবার আছে 700 টাকা ছিল, আগের ভিডিও ছিল 800, এখন 700।
700, 700।
এগুলো 700। আর এটা হচ্ছে আবার নিউ একটা ওয়াচ, নিউ মডেলের, এগুলো একদম অরিজিনালের মতো আপনার ফিল দিবে, ভিতরে ডেট করা থাকবে।
ওকে।
এটা 1300 টাকা।
1300 টাকা।
আর যারা বাচ্চা ঘড়ি চাচ্ছেন ওয়াটারপ্রুফের মধ্যে, বাচ্চা ঘড়ি ওয়াটারপ্রুফ, যে 100% ওয়াটারপ্রুফ হবে, আপনার 5 বছর ইউজ পসিবল।
এই
একজন 1 বছরে কিনে দিবেন, 5 বছর ইউজ করবে, 5 বছর পর্যন্ত ইউজ করবে। অ্যালার্ম থাকবে ভিতরে, সবগুলো ডেট বার মাস সব থাকবে। অনলি 700 টাকা করে থাকবে। কালার আছে অনেক, হিউজ কালার পাবেন আপনি।
700 করে।
হ্যাঁ, 700 কালার। আর বাজেট ফ্রেন্ডলি যদি কেউ চান, এই যে এগুলো 500 টাকা।
তাছাড়া অনেক ব্যাগ আছে, এই যে দেখুন এটা। ওকে।
যদি কেউ বাজেট ফ্রেন্ডলি চান যে আমার বাজেটের দরকার আছে, 500 টাকা।
500 করে। ওকে।
এগুলো আছে 500 করে। এগুলো আছে এমকের ওয়াচ, এগুলো আছে আপনার 800 করে, অনলি 800 টাকা।
500 করে। 800 করে।
1500 টাকা দাম ছিল, 1200 900 টাকা দাম ছিল, বিক্রি করছি, এখন সর্বশেষ 800 টাকা। তারপরে এগুলো আছে 500 করে।
আর এখানে তো ঘড়ি আছেই।
এখানেও আমাদের হিউজ ঘড়ি আছে, হিউজ। এই যে বেল্টের যারা চাচ্ছেন এরকম 600 করে বেল্টের ওয়াচগুলো পাবেন। এই যে বেল্টের, এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। এগুলোর সাথে 1 বছরের guarantee, gift box, gift battery পাবেন।
ওকে।
এছাড়াও আমাদের কাছে জেন্টস ওয়াচও আছে। ইনশাআল্লাহ আপনার যে কোনো ঘড়ি যদি পছন্দ হয় আমাকে ছবি দেবেন, আমি মার্কেট তুলনায় 200 টাকা 300 টাকা আপনাকে কমে প্রাইসে দিয়ে দিব।
ওকে, তো
আমাদের কাছে কারেন্ট, অলিভ, নেভি বোর্ড সবগুলা অরিজিনাল ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবেন। জেন্টস বলেন লেডিস বলেন সবগুলো পাবেন।
এটা হচ্ছে পিপি গ্যালারি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G4 number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।